কুমিল্লায় এসিল্যান্ডের ওপর হামলা, বাঁচাতে গিয়ে আহত দুই। কুমিল্লার দাউদকান্দি উপজেলার সহকারী কমিশনার ভূমি ও তার সঙ্গে থাকা সহকারী ভূমি কর্মকর্তা ও পুলিশের ওপর হামলার ঘটনা ঘটেছে। এ সময় বাঁচাতে গিয়ে দুজন আহত হয়েছেন। বৃহস্পতিবার এক তিন ফেব্রুয়ারি হামলায় আহত দাউদকান্দি থানার উপপুলিশ পরিদর্শক মহসিন হোসেন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বৃহস্পতিবার এক তিন ফেব্রুয়ারি বেলা এক দুইটায় দাউদকান্দি উপজেলার ইলিয়টগঞ্জ দক্ষিণ লক্ষ্মীপুর এলাকায় এই ঘটনা ঘটে। হামলার বিষয়টি নিশ্চিত করেছেন দাউদকান্দি উপজেলার নির্বাহী কর্মকর্তা নাইমা ইসলাম। আহতরা হলেন দাউদকান্দি উপজেলার সহকারী ভূমি কর্মকর্তা জয়নাল আবেদিন ও দাউদকান্দি থানার উপপুলিশ পরিদর্শক মহসিন হোসেন। দাউদকান্দি সহকারী কমিশনার ভূমি রেদওয়ান ইসলাম সময় সংবাদকে বলেন, দাউদকান্দি উপজেলার ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়নের লক্ষ্মীপুর এলাকায় অবৈধভাবে বালু উত্তোলন করা হচ্ছে এমন তথ্যের ভিত্তিতে আমরা ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করি। এ সময় কয়েকজন এসে আমাদের বাধা দেন। এক পর্যায়ে তারা ক্ষুব্ধ হয়ে হামলা করে। এতে সহকারী ভূমি কর্মকর্তা জয়নাল আবেদিন ও দাউদকান্দি থানার উপপুলিশ পরিদর্শক মহসিন হোসেন আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য দাউদকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়েছে। দাউদকান্দি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জুনায়েদ চৌধুরী সময় সংবাদকে বলেন, অবৈধভাবে বালু উত্তোলনের সময় অভিযান পরিচালনা করে ভ্রাম্যমাণ আদালত। এ সময় দাউদকান্দি উপজেলার সহকারী কমিশনার ভূমি রেদওয়ান ইসলাম সহ সঙ্গে থাকা পুলিশ সদস্যদের ওপর হামলা করে দুর্বৃত্তরা। দাউদকান্দি উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রেদওয়ান ইসলামকে বাঁচাতে গিয়ে উপপুলিশ পরিদর্শক মহসিন হোসেন ও সহকারী ভূমি কর্মকর্তা জয়নাল আবেদিন আহত হন। এ ঘটনার সঙ্গে জড়িতের বিরুদ্ধে দ্রুত আইনি পদক্ষেপ নেওয়া হবে। এ বিষয়ে দাউদকান্দি উপজেলা নির্বাহী কর্মকর্তা নাইমা ইসলাম সময় সংবাদকে বলেন, দুর্বৃত্তরা সরকারি কাজে বাধা দিয়েছে। এ ঘটনার সঙ্গে জড়িতের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে।